মুভির শুরু হয় গাও নামে এক চীনা রাঁধুনিকে দেখিয়ে। গাও তার মুখরোচক খাবারের জন্য পরিচিত ছিলেন। যদিও তার রেস্টুরেন্টটি ছোট ছিল, তবে তিনি এটিকে সবসময় পরিপাটি ও ঝকঝকে রাখতেন। তিনি তার পেশার প্রতি অত্যন্ত অনুরাগী ছিলেন। কিন্তু গাওয়ের অতীতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। তার বাবা তাকে রান্না শেখানোর জন্য অন্য একজন শেফের কাছে তাকে একা রেখে চলে গিয়েছিলেন। গাও একজন মহান শেফ হওয়ার স্বপ্ন দেখতেন। তিনি তার শৈশবে যা অর্জন করতে পারেননি তা অর্জন করতে চেয়েছিলেন। গাওয়ের বাবা ছিলেন একজন প্রখ্যাত মাস্টার শেফ, তবে গাও তার বাবাকে ঘৃণা করতেন। এর কারণ হলো তিনি তাকে ছাড়া তার শৈশব কাটিয়েছিলেন। যদিও তিনি তার বাবাকে মিস করতেন, তবে তার বাবা কখনোই তা জানতেও পারেননি। গল্পটি এরপর পল নামে একজন প্রতিভাবান এবং আকর্ষণীয় শেফের দিকে মোড় নেয়। তিনি ধনী পরিবারগুলোর জন্য রান্না করতেন। পল তার বাবাকে খুশি করার জন্য নিজ জন্মভূমিতে একটি রেস্টুরেন্ট গড়ার স্বপ্ন দেখতেন। তাই তিনি বিদেশের বিলাসী জীবন এবং অন্যান্য সুযোগ সুবিধা ছেড়ে জন্মভূমিতে ফিরে আসেন। এখন তিনি একজন মাছ বিক্রেতার কাছে গিয়ে বলেন, দয়া করে আমাকে একটি বড় মাছ দেখান। তবে মাছ বিক্রেতা তাকে প্রত্যাখ্যান করে। গাও যখন সেই বড় মাছটি কিনতে আসেন, তখন বিক্রেতা তাকে সেটি বিক্রি করেন। পল ক্ষিপ্ত হয়ে গাওয়ের দিকে তাকিয়ে থাকে। সে ঈর্ষান্বিত হয়, কেন বিক্রেতা মাছটি তাকে বিক্রি করলেন। তাদের রাগ লক্ষ্য করে মাছ বিক্রেতা বিরোধ এড়াতে মাছটিকে দুই ভাগে ভাগ করে দেন। তা সত্ত্বেও তারা একে অপরের দিকে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। এরপর আমরা পলের অসাধারণ এবং চমৎকার রেস্টুরেন্টটি দেখতে পাই। আজ তার উদ্বোধন। এটি খুবই পরিচ্ছন্ন, আরামদায়ক এবং আড়ম্বরপূর্ণ একটি রেস্টুরেন্ট। পলের নতুন রেস্টুরেন্টটি গাঁয়ের রেস্টুরেন্টের একেবারেই সামনে। এটি দেখে গাঁয়ের বন্ধুরা চিন্তিত হয়ে পড়েন, কারণ এই নতুন রেস্টুরেন্টটি সমস্ত গ্রাহকদের আকর্ষণ করবে। এটি তাদের ব্যবসা কেড়ে নিতে চলেছে এবং তারা যা ভয় পেয়েছিল ঠিক তাই ঘটল। সব গ্রাহক নতুন রেস্টুরেন্টের খাবারগুলো দেখতে সেখানে চলে যায়। তাই গাঁয়ের বন্ধুরা তাকে বলে একটা ডিসকাউন্ট দিতে, যা গ্রাহকদের কাছে আকর্ষণীয় হয় এবং তারা আবারও গাঁয়ের রেস্টুরেন্টে ফিরে আসে। পলের বন্ধুরা এটা দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা এবার গাঁয়ের রেস্টুরেন্টে এসে রাগের সাথে তর্ক করে এবং বলে, তোমাদের সমস্যা কি? আমাদের সাফল্য দেখতে তোমাদের সাহস নেই? তখন সবাই মিলে একটি রান্নার প্রতিযোগিতার সিদ্ধান্ত নেয়, কার খাবারের স্বাদ শ্রেষ্ঠতা দেখার জন্য। এখন তাদের দুজনকেই জোর করে এই রান্নার প্রতিযোগিতায় অংশ নিতে বলা হয়। প্রথমে তারা রাজি হন না, কিন্তু তারা একে অপরের দিকে তাকিয়ে নিজেদের চিনতে পারে। আগেও তাদের মাছের বাজারে দেখা হয়েছিল, তাই তারা রান্নার প্রতিযোগিতার জন্য সম্মত হন। এখন একটি টেবিল পাতা হয় এবং এটির উপর বড় একটি মাছ রাখা হয়, যেটি উভয়ের জন্য কাটা হয়েছিল। প্রথমে পল মাছটি কাটেন। তিনি দ্রুত এবং সহজে মাছের কাঁটা বের করতে শুরু করেন। সবাই তার পদ্ধতি পছন্দ করে। এখন তিনি মাছটি গায়ের দিকে ছুড়ে দেন। গাও খুব দক্ষতার সাথে মাছটি কাটেন। যখন তিনি মাছের চামড়া অন্যদের দেখান, তাতে মাছের মাংসের একটি কণাও অবশিষ্ট ছিল না। তাই সবাই তার প্রশংসা করে। দুজনেই সমানভাবে প্রশংসিত হয়। এখানে একজন চেয়ারম্যানও উপস্থিত আছেন। তিনি তাদের একটি আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতা সম্পর্কে অবহিত করেন। আমি মনে করি তোমাদের দুজনেরই এতে অংশ নেওয়া উচিত। এখন তাদের দুজনকেই প্রমাণ করতে হবে কে শ্রেষ্ঠ শেফ। তাই দুজনই প্রস্তুত হন। পল সোশ্যাল মিডিয়ায় বলেন, আমি ফ্রান্সে রান্না করতাম, চীনে এসে আমি বুঝতে পারলাম যে লোকেরা এখনো রান্নার ঐতিহ্যবাহী পদ্ধতি ব্যবহার করছে। এটা স্পষ্ট যে তিনি পরোক্ষভাবে গাওয়ের দিকে ইঙ্গিত করছিলেন। এটি শুনে গাও আরও ক্ষুব্ধ হন। তারা সবাই জানে যে প্রতিযোগিতায় তাদের দুজনের প্রথমে মুখোমুখি হতে হবে। জিতলে তারা চূড়ান্ত প্রতিযোগিতায় পৌঁছাতে পারবে এবং তারা দেশের সর্বশ্রেষ্ঠ মাস্টার শেফের সাথে দেখা করার সুযোগও পাবে। আর সেই মাস্টার শেফ ছিলেন গাওয়ের বাবা। পলের বন্ধু গাওয়ের রেস্টুরেন্টে আসে এবং তাকেও তার বন্ধুদের তাদের রেস্টুরেন্টে আমন্ত্রণ জানায়। এখন গাও এবং তার বন্ধুরা পলের রেস্টুরেন্টে যান, কিন্তু পল তাদের খাবার পরিবেশন করেন না, তার বন্ধু করেন। খাবারটি ছিল একটি ভাজা ডিম এবং একটি উদ্ভিদ, কিন্তু এর স্বাদ ছিল অসাধারণ। এটি চেখে দেখার পর গাও ভাবেন যে পলের রান্না ভিন্ন ধরনের। তিনি রেস্টুরেন্টের রান্নাঘরে ছুটে যান এবং রাগের সাথে চিৎকার করে বলেন, পল, তোমার সুস্বাদু খাবার দেখে কি প্রমাণ করতে চাইছো যে তুমি একজন মাস্টার শেফ? পল নীরব থাকেন এবং তাকে মাংস রান্না করতে বলেন। দেখা যাক কে বেশি সুস্বাদুভাবে মাংস রান্না করতে পারে। গাও এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। গাও দক্ষতার সাথে মাংস রান্না করেন। এটি দেখতে খুব সুস্বাদু লাগে। এখন পল তাকে বলেন, আমি তোমাকে দেখাবো কিভাবে একই পদ্ধতি ব্যবহার করে এই খাবারটি রান্না করতে হয়। পল শুরু করেন এবং রেকর্ড সময় একই খাবার রান্না করেন। গাও যখন এটি শুকে দেখেন তিনি কোনো পার্থক্য খুঁজে পান না। তখন তিনি বুঝতে পারেন যে পলের রান্নার পদ্ধতি খুবই আধুনিক এবং কৌশলী। হতাশ হয়ে তিনি সেখান থেকে চলে যান। এখন কেউ একজন গাওকে বলে, তোমার বাবা তোমাকে ডাকছেন। গাও তার বাবার কাছে যান। তিনি জিজ্ঞেস করেন, আপনি এখন কেন আমাকে ডেকেছেন, যদিও আপনি স্বীকার করেন না যে আমি আপনার ছেলে? তার বাবা মাস্টার শেফ বলেন, আমি এটি করেছি যাতে বিশ্ব না বলে যে তুমি আমার ছেলে। এ কারণেই তোমার আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতাতে অংশ নেওয়ার সুযোগ আছে। আমি চাই তুমি এটা নিজের থেকে করো। গাও বলেন, বাবা, আমার আপনার সাহায্যের দরকার নেই। আমার যখন আপনাকে দরকার ছিল তখন আপনি আমার সাথে ছিলেন না। যাই হোক, আমি প্রমাণ করব যে আমি এটা করতে পারি। এই কারণেই আপনি আমাকে একা ছেড়ে গিয়েছিলেন। এখন গাও এই জায়গা ছেড়ে চলে যান, কারণ তিনি তার বাবার একটি কথাতেও বিশ্বাস করেন না। পরের দিন আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সব প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিযোগী গাও এবং পল প্রস্তুত। সময় শুরু হয়। পলকে একটি মিষ্টি খাবার দেওয়া হয় আর গাও একটি মুরগির খাবার রান্না করেন। দুজনই খুব চেষ্টা করে তাদের খাবার তৈরি করেন। সময় শেষ হওয়ার আগেই পল তার খাবার তৈরি শেষ করেন। এরপরে গাওয়ের সুস্বাদু খাবারটিও প্রস্তুত হয়। তিনি নির্ধারিত সময়ের মধ্যে সফলভাবে চ্যালেঞ্জটি সম্পূর্ণ করেছেন। বিচারক এবং দর্শকরা খুব মুগ্ধ হন। এখন তাদের খাবারগুলো চেখে দেখা হয় এবং তারা দুজনই একই স্কোর পান, কারণ বিচারক তাদের খাবারের স্বাদের মধ্যে খুব বেশি পার্থক্য খুঁজে পাননি। এর অর্থ হলো উভয়ের খাবারই খুব সুস্বাদু ছিল। এরপর একজন বিচারক মঞ্চে এসে এই সন্দেহ দূর করতে বলেন, কোনো সন্দেহ নেই, উভয় প্রতিযোগীর খাবারের স্বাদই ছিল অসাধারণ। তবে আমি পলের খাবারের পরিবেশনা অন্যটির চেয়ে বেশি পছন্দ করেছি, তাই পল এই প্রতিযোগিতা জিতেছেন। পল দারুণ উত্তেজিত। অন্যদিকে গাও প্রতিযোগিতায় হেরে গেছেন, তাই হতাশায় তিনি বাড়ি ফেরেন না, বরং তিনি গিয়ে ভিডিও গেম খেলেন। এভাবে তিনি বেশ কিছুদিন নিজেকে ব্যস্ত রাখেন। একদিন সেই শেফ তার কাছে আসেন, যার তত্ত্বাবধানে তিনি তার শৈশব কাটিয়েছিলেন। সেই ব্যক্তি যার কাছে গাওয়ের বাবা তাকে রেখে গিয়েছিলেন। তিনি গাওকে বোঝান, দেখো, জয় পরাজয় জীবনের একটি অংশ, আজ যদি তুমি না যেত তার মানে এই নয় যে তুমি আগামীকালও জিততে পারবে না। কিন্তু গাও বাড়ি ফিরতে রাজি ছিলেন না। অনেক বোঝানোর পর তিনি রাজি হন। বাড়ি ফিরে তাকে পরবর্তী প্রতিযোগিতার জন্য নিজেকে প্রশিক্ষণ দিতে হবে। পল তার রেস্টুরেন্টে যান। তিনি খুশি এবং তার বন্ধুরাও তার সামনে বসে আছে। কথা বলার সময় তার বন্ধুরা তাকে পরামর্শ দেয়, পল, তুমি কেন তোমার বান্ধবীকে একটা সুযোগ দিচ্ছ না? সে তোমার সাথে অনেকদিন ধরে আছে, তাকে বিশ্বাস করো। আর আন্তর্জাতিক প্রতিযোগিতায় তোমার সাথে প্রতিনিধিত্ব করার অনুমতি তাকে দেওয়া উচিত। সে তোমার রেস্টুরেন্টের নামকে উপরে তুলতে পারে। পল তাদের বলেন, হ্যাঁ, সে আমার ভালো বন্ধু, আমি তা অস্বীকার করি না, কিন্তু সে রান্না করতে জানে না। তাহলে সে আন্তর্জাতিকভাবে আমার রেস্টুরেন্টের প্রতিনিধিত্ব কিভাবে করবে? তখন তার বন্ধুদের কথোপকথন থেকে মনে হয় সে তার বান্ধবীর সাথে কিছু একটা পরিকল্পনা করছে এবং তাদের হৃদয়ে লোভ বাসা বেঁধেছে। তখন পলের সেই বন্ধুটি এসে তার সামনে দুটি স্যুপের কাপ রেখে বলে, পল, তুমি কি বলতে পারবে কোন স্যুপের কাপে বেশি নুন আছে? এখানে পল নীরব থাকেন, কারণ তার স্বাদ ইন্দ্রিয়ে একটি সমস্যা আছে, তার স্বাদ নেওয়ার ক্ষমতা ছিল না। তখন পল বুঝতে পারে যে তার নিজের বন্ধু তার অন্যান্য বন্ধুদের সাথে হাত মিলিয়ে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তখন তার বন্ধুটি বলে, কি হলো পল, তুমি কি ভেবেছিলে আমার তোমার প্রতি ভালোবাসা আছে? সেটা তোমার ভুল ধারণা। আজকাল এভাবে কাজ হয় না। আমি শুধুমাত্র তোমার সাথে বন্ধুত্ব করেছিলাম যাতে আমি তোমাকে ব্যবহার করে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারি। অন্যভাবে আমার পক্ষে অংশগ্রহণ করা সহজ ছিল না। তোমার গোপন কথা রাখার বিনিময়ে তুমি আমাকে কি দিয়েছো? তুমি আমাকে কিছুই দাওনি। আর না, আমি চুপ থাকবো না, কারণ আমিও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারি। এখানে আরও একটি গোপন কথা ফাঁস হয়। পলের বন্ধু তার অন্য বন্ধুর সাথে হাত মিলিয়ে তাকে ঠকিয়েছিলেন। তারা পলের বিরুদ্ধে একটি কৌশল খেলছিল। তারা পলের রেস্টুরেন্টটি বিক্রি করে দেবে এবং তা থেকে পাওয়া টাকা দিয়ে তাদের বাকি জীবন শুরু করবে। কিন্তু পল তা হতে দিতে পারতেন না। পল খুব হতাশ এবং তিনি তার রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসেন। রাত হয় এবং তিনি বাইরে বসে মদ পান করতে শুরু করেন। তখন গাও তাকে দেখতে পান এবং তার পাশে এসে বসেন। বলেন, এত মন খারাপ করে এখানে বসে আছো কেন? তুমি তো জিতেছো, তোমার খুশি হওয়া উচিত। তখন পল তাকে বলেন, হ্যাঁ, আমি জিতেছি, কিন্তু আমি অনেক কিছুই হারিয়েছি। যাই হোক, বাদ দাও, আমি তোমাকে একটা গোপন কথা বলবো। সামনের ওই পোস্টারটা দেখছো? পল তার আঙুল দিয়ে সেদিকে ইঙ্গিত করে বলেন, তিনি আমার আদর্শ, আমি তার মতো হতে চাই। তখন গাও হালকা হাসে এবং বলে, পল, ইনি আমার বাবা। তুমি ভাবছো যে তিনি একজন ভদ্রলোক এবং তোমার তার মতো হওয়া উচিত। তাহলে আমি তোমাকে বলবো যে আমার বাবা দয়ালু নন। গাও তাকে তার অতীতের গল্প এবং তার বাবা তার সাথে কি করেছিলেন তা বলতে শুরু করেন। প্রথমে পল বলেন, তুমি মজা করছো, কিন্তু গাও তাকে বলেন যে তিনি তাকে তার শৈশবে ছেড়ে গিয়েছিলেন, আমি আমার পুরো কৈশোর জীবন তাকে ছাড়া কাটিয়েছি। তখন পল সব বুঝতে পারেন এবং বলেন যে মন খারাপ করো না, আমরা এখন কি করতে পারি? তখন গাও বলেন, আমরা বোতল ছুঁড়তে পারি। তখন তারা দুজনে সেই পোস্টার লক্ষ্য করে খালি বোতল ছুঁড়তে শুরু করেন। তারা এক ধরনের আনন্দ অনুভব করেন এবং সেখানেই তাদের বন্ধুত্ব হয়ে যায়। পল যখন ফিরে আসেন তখন তিনি লক্ষ্য করেন যে তার বন্ধুরা তার রেস্টুরেন্ট বিক্রি করার জন্য দর কষাকষি করছে। পল তাদের জিজ্ঞেস করেন, এখানে কি হচ্ছে? আমার অনুমতি ছাড়া তোমরা এটা কিভাবে করতে পারো? তখন তার বন্ধুরা তাকে বলে, আমাদের বলো তুমি কাকে তোমার সাথে আন্তর্জাতিক রান্না প্রতিযোগিতায় নিয়ে যাবে, কারণ এটি দুজনের প্রতিযোগিতা, তুমি একা রান্না করতে পারবে না, তোমার সঙ্গীর উপস্থিতি অপরিহার্য। তুমি কি তোমার বান্ধবীকে নেবে? তখন পল বলেন, আমি পাগল নই, আমি পরিকল্পনা করে রেখেছি আমি কাকে আমার সাথে নেব, এমন কাউকে যে সত্যিই যোগ্য। পল এখানে গাওয়ের নাম ঘোষণা করেন। এটা শুনে তার বন্ধুরা ঈর্ষান্বিত হয়। তাদের মধ্যে একজন বলে, মনে রেখো পল, তোমার ক্যারিয়ার ধূলিসাৎ হয়ে যাবে। তখন পল তার মাথায় আঘাত করেন এবং তাদের তাড়িয়ে দেন। তারা সবাই চলে যাওয়ার পর গাওয়ের অভিভাবক সেই সে পলকে বলে, পল, তুমি কি সত্যিই গাওকে তোমার সাথে নিয়ে যাওয়ার কথা ভেবেছো? পল বলেন, কেন নয়। তিনি গাওয়ের কাঁধ স্পর্শ করেন এবং তিনি বলেন, হ্যাঁ, সে যোগ্য। এখন তাদের মধ্যে সিদ্ধান্ত হয় যে পল গাওকে তার নতুন রান্নার দক্ষতা শেখাবেন আর গাও তাকে তার ঐতিহ্যবাহী রান্নার পদ্ধতি শেখাবেন। গাও পলকে বলেন, চিন্তা করো না, যদি তোমার স্বাদ জ্ঞান না থাকে আমি তোমাকে তোমার স্বাদ জ্ঞান নিরাময় সাহায্য করব। তিনি তাকে বোঝাতে থাকেন, এভাবে করো। পলও তাকে রান্নার নতুন পদ্ধতি বলতে থাকেন এবং তাদের দুজনেরই ভালো সময় কাটে। তারা প্রতিদিন গান গাইতে, নাচতে এবং কথা বলতে বলতে রান্না অনুশীলন করেন এবং তাদের মধ্যে একটি ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর সেই দিনটি এলো যখন দ্বিতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তারা পুরোপুরি তাদের খাবার রান্না করতে শুরু করেন এবং তারা অল্প সময়ের মধ্যে একটি নিখুঁত মিষ্টি খাবার প্রস্তুত করেন। বিচারকরা এটি খুব পছন্দ করেন। তারা বলেন যে তারা এমন কোনো খাবার আগে কখনো চেখে দেখেননি এবং তারা দুজনই এই প্রতিযোগিতায় জেতেন। এখন তৃতীয় আন্তর্জাতিক রান্না প্রতিযোগিতা শুরু হয় এবং এই প্রতিযোগিতাটি ছিল মাস্টার শেফের সাথে, যিনি গাওয়ের বাবা। এখানে পল গাওকে বলেন, আমি মনে করি তুমি এই প্রতিযোগিতায় জিততে পারবে, তাই তোমার যাওয়া উচিত। গাও পলকে বলেন, তুমি একজন নিখুঁত শেফ, তুমি আধুনিক পদ্ধতি জানো, তাই তুমি আমার চেয়ে ভালো রান্না করতে পারবে। তখন পল বলেন, না, দেখো, আমি আমার রেস্টুরেন্ট তৈরি করে আমার বাবার স্বপ্ন পূরণ করেছি, তুমি শুধু তোমার বাবার স্বপ্ন পূরণ করো। তিনি তোমাকে একজন মহান শেফ হতে দেখতে চেয়েছিলেন, তার মুখোমুখি হয়ে খাবার রান্না করো এবং তাকে প্রমাণ করো যে তুমি একজন খুব মহান শেফ হতে পারো। গাও রাজি হন এবং পলকে ধন্যবাদ জানান। এখন তৃতীয় প্রতিযোগিতা শুরু হয়েছে। অন্যদিকে মাস্টার শেফও তার খাবার রান্না করতে শুরু করেন। গাও শুরু করেন। শুরু করার আগে গাওয়ের মনে একটি স্মৃতি ফ্ল্যাশব্যাক করে, যেখানে তার বাবা তাকে ছেড়ে গিয়েছিলেন এবং অনেক বাচ্চারা তাকে হুমকি দিত। তিনি এই অতীতের স্মৃতিতে হারিয়ে যান। তার বাবা তার কাছে এসে তার মুখে পানি ছিটিয়ে দেন এবং বলেন, তোমার রান্না শুরু করো। তখন গাও কিছু একটা রান্না করতে শুরু করেন। এর বিপরীতে গাওয়ের বাবা মাস্টার শেফ একটি খুব সুস্বাদু মিষ্টি রান্না করেন। এর পরিবেশনায় একটি আগুন জড়িত, যা একটি ফুল তৈরি করে। সেই ফুলের স্বাদ দারুণ। বিচারকরা এটি খুব পছন্দ করেন। যখন গাওয়ের পালা আসে তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তিনি কি রান্না করছেন। তিনি একটি বাড়িতে নুডলস নিয়ে তার বাবার কাছে যান এবং তিনি এটি তাকে দেখান। মাস্টার শেফ এটি দেখেন এবং নুডলসগুলো খুব ভালো লাগে। আর নুডলসগুলো রান্নার কারণ ছিল, এর জন্য তার বাবা গাওকে অনেক বকাঝকা করতেন এবং বলতেন, তুমি নুডলসও রান্না করতে পারো না। আর আজ গাও নুডলসগুলো এত সুস্বাদুভাবে রান্না করেছেন যে তার বাবা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না এটি খাওয়া থেকে, এবং তিনি পাগলের মতো নুডলস খেতে শুরু করেন। আর তিনি খেতে খেতে তার ছেলেকে বলেন, খুব ভালো করেছো আমার ছেলে। তিনি এখানে আবেগপ্রবণ হয়ে পড়েন। তখন দর্শকরাও জানতে পারে যে তাদের পারিবারিক নাম একই এবং তাদের কাছ প্রমাণ করে যে তারা বাবা ছেলে। এখানে গাওয়ের স্বপ্ন পূরণ হয়েছে এবং তার বাবারও। অন্যদিকে রেস্টুরেন্টে দেখা যায় যে পল এবং গাও একসাথে কাজ করছেন এবং তাদের আগের চেয়ে এখন অনেক বেশি কাস্টমার হয়েছে। এখন তাদের কাছে আগের চেয়ে বেশি গ্রাহক আসেন। লোকেরা তাদের খাবারের প্রশংসা করে এবং তাদের রেস্টুরেন্টে অনেক কিছু চলছিল এবং চলচ্চিত্রটি এই দৃশ্যে শেষ হয়। বন্ধুরা, চলচ্চিত্রটি আপনাদের কেমন লাগলো এবং এরপর আপনারা কোন চলচ্চিত্রটির এক্সপ্লেন দেখতে চান কমেন্টে জানান।